জঙ্গল আরো বেশি ঘন, অনেক বিপজ্জনক বটে, কিন্তু অনেক রোমাঞ্চকর। সামনের পাশে চেজিং, গাড়ি গাড়ি নড়তাছে,
আমাকে চাঁদের গাড়ি।
এটা তো চান্দের গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি ময়মনসিংহ শহরে, ব্যস্ততম শহর। এখানে এরা সবাই দাঁড়ায় রয়েছে কেন দিকে, একটা অটো নিকে, যে একটা অটো এখান থেকে যায় না, একটা অটো যায় না। অনেক কষ্ট করে ময়মনসিংহ আসা হয়েছে, বাসে চড়ে আসছি। একটা ট্রেনিং ছিল, যার কারণে এই ময়মনসিংহ আসা। তো আমি যেখানে দাঁড়ায় রয়েছি এটা হইতেছে কোর্ট কাছারির সামনে। তো এখন একটা অটোতে দেখি চড়া যায় কিনা। অবশেষে অনেকক্ষণ পরে একটা অটো পাইছি, অটোতে চড়ে এখন যাবো, কারণ অনেকগুলো অটোরে বলার পরেও তারা বলতেছে যে যাবে না। এই রাউন্ড অ্যাবাউট হয়তো অনেকেই দেখছেন মোবাইলে, অনেক সুন্দর।
সঞ্জীব ভাই কি করতেছ?
আর এইদিকে ব্লগিং, আমরা কি করি মানে শিমুল্লা কয় কি, শিমুল্লা আমরা ব্লগিং করতেছি ম্যাম।
আমাকে জাহিদ, আমাকে মেহের আলী ভাই লোন আট লাখ, আট লাখ।
আট লাখ টাকার লোন হুই হুই নাই একবার শেষ। আমরা এখন শহরের ভিতর যাইতেছি, ময়মনসিংহ সিটির ভিতর দেয়, ওই রকম কোনো ব্যস্ততা নাই। অটো কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাইতেছে আমি নিজেও জানি না। একটা আর আমরা এখন আছি মেন সিটির ভিতর দিয়ে, অনেক বড় বড় বিল্ডিং এখানে। শহরের ভিতর দেয়া এমনি রাস্তাঘাট অনেক চিপা, আর তার মধ্যে দুই সাইড থেকে গাড়ি আসতেছে যাইতেছে।
আচ্ছা
ওয়াও, মানুষের বাড়ি ঘর ছাদে কি সুন্দর।
সাড়ে তেরো হাজার দুই হাজার ষাট হাজার দেখছি।
ওয়াও, শহরের মধ্যে একটা পুরান একটা গাছ, রাস্তা, গাড়ি গাড়ি নড়তাছে,
আমাকে চাঁদের গাড়ি।
এটা তো চান্দের গাড়ি। মানুষের বাড়ি ঘরে দিক দেয় হালকা গ্রামের পরিবেশ, শহরের মধ্যেও অনেক পুরাতন বাড়ি ঘরে দিক দেয় এগুলা। ওয়াও, কি সুন্দর গাছ। অনেকক্ষণ আসার পরে এখন একটা রেস্টুরেন্টে আইছি মাঝখানদা, দেখি সবটি ঢুকতেছে এখানে। এই বহ শিমুল মিয়া ভাত খাবার নিয়ে উতলা হয়ে রয়েছে। এই যে জাহিদ একদম না খাই একবারে জীবন শেষ। তো হোটেলের মধ্যে বসে রয়েছি, উপরে ডেকোরেশন ভালোই আছে, আর টেবিলের মধ্যে প্রাণের ছবি লাগাই না। দেখি কি নিয়ে আসে, ভাত তো অর্ডার দিচ্ছি, কি দিয়ে ভাত নিয়ে আসে। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে ভাত দিচ্ছে, আর এইগুলো দিচ্ছে কুই শাকের কের মাছ, মাছের মাথা দেনা জানি কি, দেখি আর কি আহে, তারপরে খাওয়া দাওয়া শুরু করি। ওইটা আসার পরে আসছে এই ওই হচ্ছে মুরগির বোনা।
হাউসে না
তো এইটাই তো, এটা কালা বোনা, এটা এটা না লাল বোনা দেখি
মুরগির কানা বোনা
হয়েছে। এখন খাওয়া শুরু করা, বিসমিল্লাহ। এখন মাঝখান থেকে থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন বাসে চড়বো। আমরা এখন আছি বাইপাসে, ময়মনসিংহের যে বাইপাস, যেখান থেকে সব বাসে চলে ওইখানে আছি এখন। অনেক বাস দাঁড়ায় রয়েছে এখানে, আর মানুষের প্রচুর ভিড়। দেখি কোন বাসে ওরা চড়ে, কারণ আমাদের সবগুলোর একটা বাসের মধ্যে চড়তে হবে।
অনেক এখানে জাম, কারণ বাস দাঁড়ায় থাকে আর সব গাড়ি এক এই এইখান থেকে ঢাকার দিকে যায়। ময়মনসিংহ থেকে শেরপুর বা নেত্রকোনা সবখানের বাস এই দিক দিয়ে ঢাকার দিকে যায়, যার কারণে এখানে প্রচুর ভিড়। দেখি কোন বাসে ওরা চড়ে, সেই বাসে যায় চড়তাছি। বাস তো এখানে অনেকগুলা, কোনটায় চড়বা? ইমামি আছে, শৌখিন। অবশেষে একটা বাস পাইছি যেটার মধ্যে এত ভিড়। খাড়িয়ে দেখে খাড়িয়ে দেখা যাচ্ছে একটা একশো টাকা ভালো করে পঞ্চাশ টাকার গাড়ি ভাড়া।
একদম একশো।
শিমুল কি ভাই এখন কে যাত্রা বাড়ি একবারে ওখানকে কি আর বাসের ভিউ দেখা, ওখানকে বাদ দেওয়া দেয় না, বন্ধ করে ফেলে দেয়।
যাত্রা বাড়ি।
এখন আমি বাস থেকে নামছি, বালুকা আছি এখন আমি। তো অনেক কষ্ট করে বালুকা আসা হয়েছে। এই সামনে হলো ওভার ব্রিজ। অনেক কষ্ট করে বাস থেকে নাইমা রাস্তা পার হয়ে এখন আমরা যাইতেছি আমাদের পশ্চিম বালুকার দিকে। কি সিএনজিতে চালানো লাগবে না?
হুম, বিমান বিমান
সিএনজিতে বিমান ফাইভ পাম কই? এনে কি বেছে আন্ডা বেচতেছে, আন্ডা। চলো বা ইয়ে চলে গেছে, সিএনজিতে চলে গেছে নাকি?
হয় মনে করো মুহূর্তে দৌড় পিছনে
তো বাস থেকে নাইমা এখন একটা সিএনজি সিএনজিতে করে যাইতাছি।
না, এর আগেও চৌরাস্তার পাঁচজন তাহলে এক লোক হ্যাঁ, বেলুর পাড়া পর্যন্ত আইগা দিব।
এটা হইতাছে বালুকার ব্রিজ। তো বালুকা এখন যে গাড়ি ভাড়া হইতাছে ষাট টাকা করে, এখানে এক্সট্রা আজকে গ্যাস নাই, যার কারণে বিশ টাকা করে বেশি যাইতে হইতাছে।
হ্যাঁ,
আর ওই যে দূরে একটা ভাই ওইখানে মাছ মারতাছে।
ও আমি মাইমে গেছিলাম, ভালুকা পর্যন্ত আইছি, গাড়িতে উঠলাম ভালুকা থেকে।
বালুকার রাস্তাটা অনেক সুন্দর এখন। বালুকা থেকে আসার পরে এরকমের অনেক সুন্দর রাস্তা দেখা যায়,
হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছ, আমাদের হ্যাঁ
অনেক বড় জলাশয়। জলাশয় এটা দেখো এবার কি বিশাল, এটা মাছ চাষ করে,
না স্যার না
এটা তো রিভারের মতন।
এর ভিডিও করলাম না।
তুমি আমার ইউটিউবে সার্চ করলে সে বাবা,
ইউটিউবের চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম হলো SAJIB AHMED. এখন সিএনজিতে চলে আস চলে আসছে এখন মল্লিক বাড়ি ব্রিজে।
এখানে তো ভালো লোক আছে।
আর এখন এখানে প্রচুর মানুষের ভিড়, অনেক টিকটকার মিকটকার আছে, নাচানাচি করতেছে, ক্যামেরা দেওয়াই ভাই তো ছবি তুলতেছে। ওই দেখেন। আর এইদিকের ভিউটা অনেক সুন্দর।
লাগা না ওটা ওটার মধ্যে মেশিনের ভিতরে লাগানো লাগবো। উল্টা না কইরে আপনি ডাইরেক্ট ব্যাটারি চার্জ করবেন দিতে হয়।
সন্ধ্যাবেলা হইলে এখানে অনেক মানুষের এখানে ভিড় জমায়, মানুষরা এসে, খালি আমরা আসি না।
ওর মধ্যে তো ব্যাটারি চার্জ করবেন,
আর এইগুলা তো মোটর সাইকেল,
কারেন্ট চার্জ হবো অটো
সব। আর এটা হইতেছে মল্লিকবাড়ি বাজার, সামনে মল্লিকবাড়ি বাজার।
মল্লিক বাড়ি বাজার।
আর মল্লিকবাড়ি বাজারের পরে এখন আমরা যে জায়গাতে যাইতেছি এটার বলে আপনার ওই কি বলে আখাইলের জঙ্গল, সেখন বাগান না।
সেখন বাগান।
আর এখানে প্রচুর জঙ্গল, একদম ঘন জঙ্গল, সবুজ লাইক that. ওইদিকের জঙ্গল আরো বেশি ঘন, অনেক বিপজ্জনক বটে, কিন্তু অনেক রোমাঞ্চকর। এইটুকু জায়গায় একমাত্র এই ভালুকা যাওয়ার পথে যে বাজে যে এই রকমের সেগুন গাছ অনেক বড় বড়, আর গজারি গাছও আছে এখানটা। আর এগুলোর মধ্যে অনেক লতানো গাছ গুছ আছে, বাঁশ ঝাড় আছে, সবকিছু মিলে অনেক সুন্দর একটা জঙ্গল, সবুজে ঘেরা একদম ফুল লাইক this. তো ময়মনসিংহ বা বাসে ঘোরা, সিএনজিতে ঘোরা, সবকিছু মিলে আজকে অনেক ট্রাভেল করা হয়ে গেছে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।